আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। যাই হোক, প্রাণপ্রিয় কলেজা ভাইয়েরা, অনেক রাত্রে কিন্তু আমি লাইভে চলে আসলাম। যেহেতু আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আপনারা কমেন্ট না করলে তো ভাই আমি কথা বলবো কার সাথে? কমেন্ট করেন, বসে তো আছেন কমেন্ট করেন। আর মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে একটু একটা লাইক দিয়ে দিয়েন। আপনার কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
প্রাণপ্রিয় কলেজে ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন আর আমার লাইভটি কোথায় থেকে দেখছেন কমেন্টে জানায় দেন। বসে বসে আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। ফোনে ডাবল টাচ করে, মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ ভাই, স্টিকার না দিয়া কমেন্ট করবেন, কমেন্ট করলে বোঝান যায় যে আপনি আসলে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন, কোথায় থেকে কমেন্ট করছেন। স্টিকার পাঠালে তো আমি কোনটা বুঝবো। বসে তো আছেন ভাই ব্রাদার, যারা বসে তো আছেন একটা লাইক দেন। I am Singapore. ও ভাই, অনেক দূর থেকে আপনার লাইভে যুক্ত আছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Hi, I am Bangladeshi, M Bangladesh. Bangladesh কোন জায়গা, কোন ডিস্ট্রিক্টে আপনি? বাংলাদেশ কোন ডিস্ট্রিক্টের থেকে আমার লাইভ দেখছেন আপনি? Voice root. আপনারা যেহেতু আমার লাইভে যুক্ত আছেন, মোবাইলের স্ক্রিনে একটু ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দেন।
হ্যাঁ, পান ভাই, শীত তো লাগে, পান চাবাইতেছি বসে বসে আর আপনাদের সাথে গল্প করতেছি। তে আমার কলিজার ভাই ব্রাদার যারা আমার লাইভে যুক্ত আছেন, অবশ্যই এই মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দিন। মোবাইলের স্ক্রিনে একটা ডাবল টাচ করে দেন। আর যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে আছেন আমার চ্যানেলটা আসলে একবারে নতুন, সাবস্ক্রাইবার একবারে কম, আমার বন্ধু বান্ধব খুবই কম। যেহেতু আপনারা লাইভে আছেন, একটু সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা, আর মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেন। মোবাইলের স্ক্রিনে একটা ডাবল টাচ করেন, তেই লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সিঙ্গাপুরের ভাই, আপনি কি আছেন লাইনে না চলে গেছেন? ওহ ডিয়ার ডিয়ার ভাই, কেমন আছেন ভাই? আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টে বললে মনে হয় ভালো হয় নাকি? আর যেহেতু যারা নতুন আসছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। I love India and I love Singapore. ভাই আপনি ঠিক আছে ভাই, আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমার ছোট্ট একটা চ্যানেলে লাইভে যুক্ত হয়েছেন ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার লোক খুবই কম, নতুন চ্যানেল তো। আমার আরও একটা চ্যানেল আছিল, চ্যানেলটা আমার হেড চ্যানেলটা আমার নষ্ট হয়ে গেছে। তো যেহেতু আমার চ্যানেলটা আপনারা লাইভে যুক্ত আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভাই।
মোবাইলের স্ক্রিনে একটু ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দেন। হ্যাঁ, বসে তো আছেন ভাই, যুক্ত তো আছেন। আপনারা কমেন্ট করতেছেন না কেন? কমেন্ট করেন, আপনাদের সাথে একটু কথা বলি, কমেন্ট করেন। তুমি পাকিস্তানি নাকি? তুমি পাকিস্তানি? আমি পাকিস্তানি না ভাই, আমি বাংলাদেশি। I am Bangladesh, no Pakistan, no Pakistan, I am Bangladesh. আমি পাকিস্তানি নয়। প্রাণ প্রিয় কলিজার ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথায় থেকে আমার লাইভটি দেখছেন।
আপনারা কমেন্ট না করলে ভাই আমি লাইভ কেমনে করবো, কার সাথে কথা বলবো? আপনারা যদি কমেন্ট না করেন, কমেন্ট করেন। আপনারা মনে হয় কমেন্ট করলে ভালো হয়। হ্যাঁ, কমেন্ট করেন, কোনো সমস্যা নাই, একটু কমেন্ট করেন, আপনাদের সাথে একটু কথা বলি। কমেন্ট করেন, কমেন্ট করেন। লাইভে বসে তো আছেন, একটু কমেন্ট করেন। এক ভাই যাও একটা কমেন্ট করছে, কমেন্টটা উড়ায় নিছে গা। হাই রে মানুষ। ও ভাইয়া ক্যা হে।
আপনারা একটু কমেন্ট করেন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, কমেন্ট না করলে লাইভ করার তো কোনো সিস্টেম নাই। একলা একলা তো আর এত কথা বলা যায় না। যাই হোক, যে জায়গা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্য সকলেই, আমার আরেক বড় ভাই যে কমেন্ট একটা করা দিছে, ও ভাই তুমি যে কি কমেন্ট করলা এটা, তুমি এটা কি কমেন্ট করছো? হ্যাঁ, আমি তোমাকে আকাশ দেব, পেটের মালা দেব, শুধু সারাদিন আমাকে মনে রাখবেন, আমি তোমার চোখ থেকে অশ্রু মুছে দেব, আমি তোমাকে হাসি দেব, তাই তোমাকে অনেক ভালোবাসি। অসংখ্য ধন্যবাদ ভাই অনেক সুন্দর একটি কমেন্ট করার জন্য। তোমার যে ভাই কি বলে ধন্যবাদ দেব আসলে ভালো জানা নাই। অনেক বড় একটা কমেন্ট করছো তুমি। আর তোমার বাড়ি কোথায় ভাই? শাহজাহান ভাই, তোমার বাড়ি কোথায়? একটু কমেন্টে বলে গেলে মনে হয় ভালো হয় নাকি? তোমার বাড়ি কোথায়? I have India.
আমি ভারতকে বাড়িয়ে দিয়েছি। ইন্ডিয়ার তো আরো অনেক ভাই বেরাদার আছে আমার, তারা আজকে তো লাইভে নাই, এমনি প্রতিদিন লাইভে আসে। যাই হোক ভাই, সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে ধন্যবাদ। অনেক সুন্দর একটা কমেন্ট করছো তুমি। যাই হোক, যে জায়গা থেকে অতক্ষণ সময় আমার লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকক্ষণ সময় তোমাদের সাথে কথা বলছি, আমার কথায় ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাদের সে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।